খানাকুল বিধানসভা চিংড়া অঞ্চলের পক্ষ থেকে এক মহা মিছিলের আয়োজন করা হয় চিংড়া পঞ্চায়েতের সামনে থেকে চব্বিশপুর বাজার পর্যন্ত এই মিছিলটি হয়েছে যেখানে হাজার হাজার মহিলা সেই সঙ্গে যুব সমাজ যুব কার্যকর্তারা তারা অংশগ্রহণ করেছিল নেতৃত্বে ছিল আজকে আমাদের এই চিংড়া অঞ্চলের উপপ্রধান ভাই সুরজিৎ আমাদের সহকারী সভাপতি এই অঞ্চলের অঞ্চল প্রমুখ অরুণ মহিষ ছিল ইয়ালি জানা মণ্ডপ সভাপতি ছিল আমাদের আরও বিভিন্ন নেতৃত্ববর্গ কালীপদ অধিকারীও ছিল তো আজকে এই যে মিছিলের বহর তৃণমূল কংগ্রেসের কপালে চিন্তার ভাঁজ ফেলবে কারণ কয়েকদিন আগে এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে দুশো তিনশো লোক নিয়ে এসে মিছিল করে এখানে একটা বাতাবরণ খারাপ করার চেষ্টা করেছিল তারা বলছিল না কি থেকে বিজেপি শেষ হয়ে গেছে চিংড়া অঞ্চল থেকে বিজেপি সম্পূর্ণরূপে মুছে গেছে তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একবার ভেবে দেখুন আজকে যে সংখ্যা আজকে এই উদ্দীপনা আগামী দিনে খানাকুল বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসকে সম্পূর্ণরূপে উৎখাত করবে ভারতীয় জনতা পার্টি আছে ছিল আগামী দিনেও থাকবে কোনোভাবে এই তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টিকে এই খানাকুল বিধানসভা থেকে যে চেষ্টা চালাচ্ছে যে অত্যাচার চালাচ্ছে বিজেপিকে এখান থেকে মুছে ফেলার জন্য সেই চেষ্টা তৃণমূল কংগ্রেসের বিফলে যাবে ভারতীয় জনতা পার্টি লড়াই ছিল আছে আগামী দিনেও থাকবে জনগণের জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করতে যাবে લગેન જી ક્યા